Hello everyone, good evening. যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। তবে কি বলো তো, আজ অনেক দিন বাদে আহিলের পাপা স্কুল চলে যাবে। প্রায় 2 মাসের কাছে বাড়িতে রয়েছে, সেই যে গরমের ছুটি পড়েছে, তো একটানা যেহেতু অনেক দিন রয়েছে না, কেমন একটা অভ্যেসের মতো হয়ে গেছে, খারাপও লাগছে, মনটাও খারাপ করছে, বাট কিছু করার নেই। তো আমি এইদিকে ওর পাপাকেও খেতে দিয়ে দিয়েছি, আর এইদিকে আমার ছেলে, ওর কথা তো বাদই দাও, ওর এত বুদ্ধি, মানে ও বুঝতেই পেরে গেছে যে আজকে পাপার কাছে যেটাই চাইবো সেটাই আমাকে এনে দেবে। তো নিয়ে এসেছে বিরিয়ানি, ও এইদিকে খেতে বসেছে বিরিয়ানি। আর আমি একটুখানি রেগে গেছিলাম, কেননা আমি আবারও ভাত রান্না করলাম, দিনের ভাত ছিল, বিরিয়ানি আনবে সেটা যদি আগে বলে যেত তাহলে আমার ভাত রান্নার প্রয়োজনই হতো না। তো সেই ভাত আবার থেকে গেছে, আবার আমাকে সকালে খেতে হবে। আর আজকে রান্না করেছিলাম অল্প একটুখানি মাংস ছিল, একটা সবজি তরকারি, পেঁপে সেদ্ধ, তারপরে তোমার আলু দিয়ে করলা দিয়ে ভাজা, বেগনি, এইসবই হয়েছিল। তো ওর পাপা ওটাই খাচ্ছে, আর এখানে আমি আহিল আমরা দুজনাতে বিরিয়ানি খাবো। তো ওর তর সইছিল না, বুঝতেই পারছো, তো সোজা ওকে আমি খেতে দিয়ে দিয়েছি আগে। আর তারপরে তো আহিলের পাপা টাটা বাই বাই করে চলে গেল। তবে কি বলতো, এবারে দু একদিনের জন্যেই গেছে, কেননা আর 2-4 দিন পরে ঈদ তো চলে আসবে আবার, বুঝতেই পারছো। আর এই দিকে আজ আমি সকালে রান্না করছি, এটা কিন্তু বেগনি নয়, এটা বেগুন ভাজাই বলতে পারো। একটু চিকন চিকন করে বেগুনগুলোকে কেটে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো যা যা মাখানোর মাখিয়ে দিয়েছি। আর তারপরে না একটু চালের গুঁড়োতে ওটাকে বেগুনটাকে কোট করে ভাজছিলাম। বেগুনটা এত ক্রিস্পি হয়েছে আর খেতে মানে ভীষণ একটু অন্যরকম লাগছিল, বেশ ভালো লেগেছে খেতে। আর এই দিকে আমি ব্রেকফাস্ট আজ করেছিলাম তোমার দুধ, দুধের মধ্যে ব্রেড ভিজিয়েছিলাম আর একটুখানি ছানা ছিল, তো সেই ছানাটাকে মানে দুধের মধ্যে দিয়ে দিয়েছি। নতুন নতুন এক্সপেরিমেন্ট তোমাদের তো বলি আমার করতে বেশ ভালো লাগে। তবে হ্যাঁ, খেতে ভালোই লেগেছে, খুব একটা খারাপ লাগেনি। আর এই দিকে আজকে রান্না করব তোমার মিষ্টি কুমড়ো দিয়ে আর ডিম দিয়ে ঝোল, ব্যাস এটাই করব, আর তেমন কিছু না। তো প্রথমে ডিমগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি, তারপরে ডিমের মধ্যেই দিয়ে দিয়েছিলাম মিষ্টি কুমড়োটা, যেহেতু আমার একটু তাড়াহুড়ো রয়েছে, তো কুমড়োটাকে একটু লাল লাল করে ভেজে দেখো ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর কালো জিরে। কুমড়োটাকে আলাদা করে তুলে নিলে হতো, বাট তোলারও সময় নেই, তো ওর মধ্যেই দিয়ে দিয়েছি। আর এখানে দিলাম তোমার বাটা মশলা, জিরে, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা আর গুঁড়ো মশলাও অ্যাড করে দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো রয়েছে, লবণ, তো যা যা দেওয়ার দিয়ে দিয়েছি। আর এই দিকে আমার ছেলের কাণ্ড দেখো, ওর লিখতে গেলে তোমার জামা কাপড়ে লাগানো ক্লিপ, আমার মাথার ক্লাচার, কতগুলো করে যে লাগে, একটা বইয়ে গুজবে, একটা ওই যে খাতাতে গুজে রেখেছে, তোমার ফ্যানের বাতাসে পাতাগুলো উল্টে যায়, তো সেই কারণেই। আর ও এখন লিখছে হাতের লেখা, তো এক পাতা করে ওকে রোজ বাংলা, ইংরেজি এই হাতের লেখাগুলো লেখানো হয়, বই দেখে দেখেই লেখে যাতে লেখাটা সুন্দর হয়। এত বলেও শোনে না, তোমার একটা ছোট একটা বড় এরম করে লিখতে থাকে।
তো যাই হোক, আমরা তো আমাদের মতো চেষ্টা করে যাই যাতে ওর লেখাটা সুন্দর হয়, লেখাটা ভালো হয়। তো সেই মতো করেই দু পাতা করে মানে প্রত্যেক দিন বাংলা এক পাতা, ইংরেজি এক পাতা লেখানোর চেষ্টা করি। আর এইদিকে চালটাও শেষের পথে, তোর পাপা চালের বস্তাটা তো এনে দিয়ে গেছে, বাট চালটা যে ঢেলে দিয়ে যাবে সেই সময়টুকু পাইনি। সেই যে সন্ধ্যাবেলা আহিলকে নিয়ে বাজারে গেছিলো তখনই নিয়ে এসেছে, তারপর তো হুটোপাটা করে খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। তো আমি সকালবেলা করে রান্নাটা বসিয়ে ভাবলাম যে চালটা চলো ঢেলে নিই। তোর পাপা না এই সুতোটাকে ও ঠিকঠাক মতো খুলতে পারে না, একবার পারে তো একবার পারে না, বস্তাটাকেই কেটে দেয়। তো আমি তখন কি বলতাম বলো তো, এই সামান্য চালের বস্তাটা খুলতে পারো না, এটা আবার খোলা এমন কি কাজ। বাট আজ নিজে করতে গিয়ে বুঝতে পারছি ঘেমে নেমে একদম একাকার হয়ে গেছি। প্রায় আধ ঘন্টারও বেশি সময় ধরে আমি ওটাকে চেষ্টা করলাম, তবুও হলো না। তো উঠে গিয়ে আবার তরকারিটা নাড়িয়ে দিয়ে আসলাম, নইলে তরকারিটা তলাতে পুড়ে যেত। ভাত তরকারি ওইদিকে ওভেনে হচ্ছে। তো তারপরে ভাবলাম যে না, আমার দ্বারা ওরম হবে না। তো আমি এইদিকে ব্লেড এনেছিলাম যে চালের মানে বস্তার মুখটাই কেটে ফেলবো। তো তারপরে দেখলাম যে না, ব্লেড দিয়ে খুব সুন্দর করে সুতোগুলো কাটা গেল। তো তারপরে চাল টালটা সুন্দর করে যে ঢেলে নিয়েছি, আর পুরো আটে না, একটুখানি চাল এভাবে বস্তায় থেকে যায়। আর এইদিকে চাল ঢালতে গিয়ে ঘরে একটুখানি ছিটিয়ে টিটিয়ে চারিদিকে একটু নোংরা হয়েছিল। তো তারপরে ভাবলাম যে চলো ঘরটাকে সুন্দর করে গুছিয়ে আমি একদম ঝাড়ুও দিয়ে নিয়েছি। আর এবারে চলো তোমাদের দেখাই আজকের রান্নাবান্না। রান্নাবান্না বলতে রয়েছে এই যে ভাত, এখানে গরম গরম রয়েছে ধোয়া ওঠা ভাত, আর তার সঙ্গে একদম নতুনত্ব স্টাইলে রয়েছে বেগুন ভাজা, আর কেটেছি শসা, আর পেঁয়াজ কোনো কোনো সময় নিয়ে নিই প্রয়োজন হলে, ওটা কেটে রাখিনি পেঁয়াজটা। আর এখানে তো রয়েছে ডিম দিয়ে কুমড়ো দিয়ে ঝোল। ব্যাস, মোটামুটি রান্নাঘরটা এখন আমি ক্লিন করব। এই সাইডটা আমি ক্লিন করে তারপরে কিন্তু খাবার দাবারগুলো সাজিয়ে রেখেছিলাম। তো ভাবলাম চলো ওভেনটা মুছে নিই, তারপরে আবার আমাকে যেতে হবে মিস্ত্রিদের চা দিতে। মানে এই এক কাজ হয়েছে আমার চাকরি বলতে পারো প্রত্যেক দিন। আর এইদিকে আহিলের লেখাও হয়ে গেছে, তো আমাকে সেটাই দেখাতে এলো। তো আমি সেটাই বলছিলাম যে একটু ফাঁকা রাখতে হয় বা ছেদ দিতে হয়, পূর্ণচ্ছেদ। তো ও যেগুলো ভুল করে সেগুলো আমি চেষ্টা করি ওকে সঙ্গে সঙ্গেই ধরিয়ে দিতে, তাহলে না ভুলটা আর পরের দিন থেকে হয় না। আর চলো যেটা বলছিলাম, তো আমি তো এখন যাব মিস্ত্রিদের চা দিতে। তো যাবার আগে আমি কি করি বলো তো, যাবার আগে যে কাজগুলো থাকে, ঘর গোছানো, তারপরে রান্নাঘর পরিষ্কার, বাসন কোসন ধোয়া, জামা কাপড় থাকলে আমি সেগুলো কেচে মেলে তারপরে কিন্তু যাই। ওখান থেকে এসে জাস্ট আমি আহিলকে স্নান করিয়ে নিই, আমি ঘরটা মুছে নিজে স্নান করলেই কিন্তু কমপ্লিট হয়ে যায়। ওখানে গিয়ে আবার হয়তো এক একদিন জল টল দিই হয়তো প্লাস্টারে বা এরম ধরো কাজবাজ করতে হয়। আর বাড়ির কি কাজ হলো, কত দূর হলো, তোমাদের সঙ্গে আজ ওখানে গিয়ে সবটাই শেয়ার করব।
তো বসে গেছি খেতে, রান্নাঘরটা পরিষ্কার করে। আর এই দিকে তোমাদের দেখাচ্ছি ফোন। এই ফোনটা আমার আগের ফোন, ডিসপ্লেটা তো পুরো 12 বেজে গেছিলো। তো আহিলের পাপা এবারে ফোনটাকে একদম সারিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ, সেটাই তোমাদের দেখাচ্ছি। আর এইদিকে আহিলকেও ভাত মেখে দিচ্ছি, ওকে খাওয়াবো না আজ, খাওয়ানোর সময় নেই। যেদিন দেখি যে রান্নাবান্না তাড়াতাড়ি হয়ে গেছে সেদিন আমিই খাইয়ে দিই, আর নইলে কিন্তু আহিলকে নিজে হাতেই আমি খেতে দিই। তো আজকে প্রায় 11:30 বেজে গেছে, তো 11টা থেকে 12টার মধ্যে আমি মিস্ত্রিদের জন্য চা নিয়ে যাই। আর এই দিকে আমি ফোনে কি চালিয়েছি বলো তো, সিরিয়াল। মানে আমার এমন অভ্যেস, ভাত খেতে খেতে আমার সিরিয়াল না দেখলে চলে না, এরকম একটা ব্যাপার। তো চলো আমার খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখানে তারপরে মিস্ত্রিদের জন্য বসালাম আমি চা। তো চা বসিয়ে এখন গুছিয়ে নেব বিস্কিট, তারপরে চা। আর চায়ের কাপগুলো না প্রত্যেক দিন বয়ে বয়ে নিয়ে যেতে হতো, সেই কারণে গ্যারেজেই এক জায়গায় চায়ের কাপগুলো রেখে এসেছি, ওগুলোর আর মানে চিন্তা নেই। আর চা নিয়ে যেতে গিয়ে আমার একটাই কথা মনে হচ্ছিল, কি বলতো, আহিলের পাপা যখন ছিল, ও যখন চা নিতে আসতো বাড়িতে, চা নিতে এসে কোনোদিন চাই ভুলে গেল, কোনোদিন চায়ের কাপ ভুলে গেল, কোনোদিন বিস্কিট ভুলে গেল, মানে প্রত্যেক দিন কিছু না কিছু ভুল করে রেখে যেত। তো তারপরে 2-4 দিন পর থেকে ও যাবার আগে না ব্যাগ খুলে সমস্তটা দেখে নিত যে চা নিয়েছি তো, বিস্কিট নিয়েছি তো, কাপ নিয়েছি তো, তো এরম একটা অবস্থা। তো আমি এইদিকে দেখো একসঙ্গে খেতে বসে আমার খেয়ে দিয়ে চাটা বানিয়ে আমি নিয়ে নিলাম, আর আহিল এখনও খেয়ে যাচ্ছে। তো ওকে আমি টাটা করে দিলাম। আমি মোটে তোমার 10-15 মিনিটের জন্য যাচ্ছি, জাস্ট চাটা দেবো আর চলে আসবো, ওখানে আর কোনো কাজ নেই। তো এসে এইদিকে দেখি প্লাস্টারের কাজ চলছে, তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। এইদিকে একটা দুটো রুম হয়ে গেছে, দু একদিন কাজ হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এইদিকে এই বড় রুমটা, এই রুমে চলছে প্লাস্টার। প্লাস্টার হয়ে গেলে না ঘরের সৌন্দর্যটাই অন্য রকম হয়ে যায়। এই যে ইটগুলো এখন দেখা যাচ্ছে, দেখো ঘরটা দেখেই মানে কেমন কেমন মনে হচ্ছে, বাট এই যে সিলিংটাই দেখো প্লাস্টার হয়ে গেছে, কত সুন্দর মানে দেখতে লাগছে। আর এই রুমটা হয়ে গেছে, এটা পেছনের রুমটা, এই রুমটা পুরোই তোমার প্লাস্টার হয়ে গেছে, বেশ সুন্দর লাগছে। তবে এই রুমে না জল জমে থাকে, এই যে এই রুমে একটা মানে মুড়ি রাখলে ভালো হতো, মুড়ি রাখা হয়নি বলে প্লাস্টারে তো তোমার দুবেলা করে পানি দিতে হচ্ছে, আর জলে জল হয়ে যাচ্ছে, আর এত বাজে অবস্থা চারিদিকে, জল সিমেন্ট বালি পুরো কাদা প্যাচ প্যাচ করছে। আর এইদিকে রান্নাঘরটাও হয়ে গেছে, তো টাইলস বসাবে বলে এগুলোকে একটু আঁকা বাঁকা করে রেখেছে। তো ওখান থেকে আমি একটুখানি জাস্ট ভিডিও করে চলে এলাম সোজা বাড়ি। আর আসার পথে দেখি দুধটা দিয়ে গেছে, তো দুধটা নিয়ে হুটোপাটা করে উঠছি যে আহিলের খাওয়া হয়েছে কিনা চলো দেখি। তো আমি এসে তো অবাক হয়ে গেছি, দেখছি ওর খাওয়া হয়ে গেছে। আমি মোটে 5-10 মিনিটের জন্যই গিয়েছিলাম। তো তারপরে ভাবলাম যে চলো আজকে দুধটার ছানা কাটিয়ে দিই, কেননা ওই 500 করে দুধ আহিল একা খেয়ে শেষ করতে পারছে না, আর দুধ না আমার একদম ভালো লাগে না খেতে।
দুধ চা খেতে ভালোবাসি, বাট দুধ চা খাই না। তো এই দিকে আমি ছানাটা দিয়ে বানাবো পানির, মানে পনির তৈরি করব, পনির দিয়ে তরকারি রান্না করে খাওয়া হবে। আর এত সুন্দর হয়েছে ছানাটা, দেখো একদম হোয়াইট সাদা ফ্রেশ ফ্রেশ, আর বেশ অনেকখানি হয়েছে। তো আমি এটা জল ঝরিয়ে নিয়েছি, আর এবারে এটাকে আমি ফ্রিজে রেখে দেবো, কালকে এটা ভাবছি রান্না করব। আর এই দিকে যাবার আগে আমি কি করি বলো তো, আম কেটে রেখে যাই, মানে ঠান্ডা ঠান্ডা আম বাড়ির কাছ থেকে এসে প্রচণ্ড গরমের মধ্যে যখন খাই না, আমার একদম কলিজাটা পুরো ঠান্ডা হয়ে যায়, আর এত ভালো লাগে কি বলবো। তো আমটা এখন একটু পরে খাবো, তার আগে এই যে একটুখানি চা রয়ে গেছে মিস্ত্রিদের জন্য করেছিলাম। তো চাটা খালি খালি খেতে কেমন লাগছিল, তো একটুখানি মুড়িও মাখিয়ে নিয়েছি। আর এইদিকে আহিলকে আবারও দিয়ে দিয়েছি হাতের লেখা। এতক্ষণে আমার শান্তি, সমস্ত কাজবাজ সেরে আহিলকে স্নান করিয়ে ঘর মুছে নিজে স্নান করে সবেমাত্র এসিতে ঢুকলাম। সন্ধ্যের আগে ধরো আর বেরোবো না, এখন এখানে বসে একটু মোবাইল দেখবো বা ভিডিও এডিট করব, আহিলকে একটুখানি পড়াবো। আর এই যে আহিল এখন লিখছিল ইংলিশ হাতের লেখা, খুব একটা খারাপ নয়, তবে মানে কোথায় গ্যাপ দিতে হবে বা এগুলো এখনও অতটা বোঝেনি, তবে একটু ধরে লিখলে বেশ ভালোই হবে। তো এই যে দেখো আমি স্নান টান করে চলে এসেছি, এখন একদম আরাম করে 2-3 ঘন্টা একদম রেস্ট নেওয়ার পালা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।